আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন পেজে আপনাকে স্বাগতম। তো আজকে আপনাদের দেখাচ্ছি আমার আদার নতুন প্রজেক্ট এখানে। তো নতুন প্রজেক্টের আদার গাছগুলো কেমন বের হয়েছে এগুলো আমাদের কয়েকদিন হলো আপনাদের দেখাচ্ছি। তো আপনারা আদার আদার বস্তাগুলো দেখাই, দেখলে বুঝতে পারবেন। প্রতিটা গাছে প্রায় বস্তাতেই প্রায় আদার গাছ চলে এসছে। আলহামদুলিল্লাহ, প্রত্যেকটি বস্তাতে আদার গাছ, প্রতিটা বস্তাতে আদার গাছ। অনেকগুলো আবার বড় বড় হয়ে গেছে, এক ফিট এক লম্বা। প্রতিটি বস্তাতে আদা আছে। এ পাশে আমার প্রায় তিনশো বস্তার মতন আদার গাছ আছে। দেখেন দেখুন প্রত্যেকটি বস্তাতেই প্রায় তিনটা চারটা করে গাছ চলে এসেছে। প্রতিটি বস্তাতে গাছ আদার। এই গাছগুলো আমাদের আস্তে আস্তে পরিচর্যা করা লাগবে এখন। এই যে এই জায়গায় দেখুন কতগুলো গাছ, এখানে কতগুলো গাছ। আলহামদুলিল্লাহ সবটুকু হয়ে গেছে। এগুলো আমাদের হাইব্রিড হাইব্রিড জাতের আদার গাছ এগুলো সব। তো গাছগুলো দেখুন মোটা, অনেক অনেক মোটা। এগুলো আমাদের সব হাইব্রিড জাতের আদা, থাইল্যান্ডের। আমরা এগুলো এপাশে করেছি থাইল্যান্ড জাতের আদা। দেখুন আপনারা, সব বস্তাতে প্রায় গাছ চলে এসছে। তো আলহামদুলিল্লাহ আমার সব কটা বস্তাতে প্রায় হান্ড্রেড পার্সেন্ট গাছ চলে এসেছে। এখন আপনাদের এগুলো দেখাচ্ছি। এখন আর আরগুলো আছে আমার দেশি আদা জাত, সেগুলো আপনাদের দেখাবো। চলুন আমার সাথে। এখানে পাঁচটা গাছ, মাশাআল্লাহ। এখানে পাঁচটা গাছ, এখানে তিনটা, এখানে তিনটা। তো এখানে আমার পরিপূর্ণ তিনশোর ওপরে বস্তা আছে। তো আপনাদের এবার দেখাচ্ছি আমার বাড়ির পেছনের আদার গাছ, যেগুলো দেশি আদা করেছি সবগুলো। এগুলো আমাদের নতুন আদার জাত করা আছে, এগুলো নতুন আমরা বস্তাতে দিছি। এগুলো প্রায় সব কয়টা বস্তাত গাছ চলে এসছে, প্রতিটা বস্তাতে গাছ চলে এসছে প্রায়। দেখুন সব কয়টা বস্তাতেই গাছ। তো এগুলো আছে আমাদের দেশি জাতের আদার গাছ করা। ঝড়ের কারণে গাছগুলো বেঁকে গেছে সবগুলো। ঝড়ের কারণে সব গাছগুলো আমার বেঁকে গেছে। দেখুন কি অবস্থা হয়ে আছে ঝড়ে। গাছগুলো প্রায় অনেক ক্ষতি ক্ষতি হয়েছে। এই গাছটা তো ভাই ভেঙে গেছে আসলে ঝড়ে গাছগুলোর অনেক ক্ষতি হয়ে গেছে। প্রত্যেকটি গাছই নিচে পড়ে গেছে। ঝড়ের কারণে সব গাছ আমাদের মাটিতে এখন।
আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আমার সব দেশি জাতের আদার গাছ করা, এগুলো সব দেশি জাতের আদার গাছ। গাছগুলো ভালো হয়েছে, অনেক বৃদ্ধি পাইছিল, কিন্তু ঝড়ের কারণে অনেক গাছ পড়ে গেছে। দেখা যাক রোদ আসলে এগুলো ঠিক হয় নাকি। এখনো মাটি ভিজে আছে, এখন আমাদের গাছগুলোতে অনেক পরিচর্যা করা লাগবে আস্তে আস্তে। তো আপনারা অনেকেই জানতে চাইছেন আমি গাছগুলোতে কি দিয়ে আপনাদের গাছের পাতা এত সুন্দর সবুজ কিভাবে, আপনারা সেটা জানতে চাইছেন। তো গাছে যখন পাতা হলুদ হবে হয়তো পানির অভাব, নয়তো গাছের সালফারের অভাব হয়। এর জন্য আপনাদের অবশ্যই এগুলো খেয়াল রাখতে হবে। আগে পানি দিয়ে দেখবেন যেন আপনার গাছগুলো যদি সতেজ হয়ে যায় তো ভালো, আর যদি না হয় তো সালফার ব্যবহার করবেন। আপনার সালফার লিটারে এক গ্রাম করে ব্যবহার করতে পারেন। ও পোকা পোকা দমনের জন্য আপনারা ব্যবহার করতে পারেন প্রোক্লেম, প্রোক্লেম সিনজেন্টা কোম্পানির প্রোক্লেম ইউজ করতে পারেন। প্রতিটি বস্তাতেই ইউরিয়া দেওয়া আছে, আপনারা জানেন ইউরিয়া দিছি আমরা কয়েকদিন আগে প্রতিটি বস্তাতেই। আমার গাছগুলো দেখুন, আলহামদুলিল্লাহ সবগুলো গাছগুলো সতেজ আছে, কোনো বস্তাতে পানি জমে নাই, পানি নিষ্কাশন করার পদ্ধতিতে পানি নিষ্কাশন হয়ে গেছে। সকল বস্তাতে আদার গাছ আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু ক্ষতি হয়েছে ঝড়ের কারণে। গাছগুলো আমার অনেক গাছ পড়ে গেছে, গাছের উপরে ডালপালা পড়েছে, এগুলোর কারণে গাছগুলো আমার ভেঙে গেছে। দেখুন কি অবস্থা হয়েছে এই জায়গায়, এই গাছগুলো গাছগুলো বেঁকে গেছে সব, এই গাছটা তো ভেঙেই গেছে। তো ব্যাপার না, পরিচর্যা করতে হবে, বিপদ আপদ দুর্যোগ আসবে, এটা মোকাবেলা করতে হবে আমাদের। তো আল্লাহ যদি সহায় হন গাছগুলো আবার আমার পুনরায় ঠিক হয়ে যাবে পরিচর্যার কারণে। সেখানে আমার প্রায় পাঁচটার মতন গাছ বেড়ে গেছে এই জায়গাতেই, এই জায়গাতে গাছ বেড়ে গেছে, প্রত্যেকটা বস্তাতেই গাছ বেড়ে গেছে। তো আমরা দুই একে এই গাছগুলোতে ছত্রাকনাশক বিষ স্প্রে করব, কারণ বৃষ্টি হয়েছে। ছত্রাকনাশক বিষ স্প্রে করার পরে আমরা গাছগুলোর গোড়া পরিষ্কার করে দেব নিড়ানি দিয়ে, মাটিটা মাটির পানিগুলো একটু নেমে যাক। সকলে ভালো, ভিডিও এই পর্যন্তই। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।